তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটা নাম্বার দিয়ে কিন্তু তার পরিচয় এবং তার নাম কি, আপনি তার লোকেশন কি সব বের করে নিতে পারবেন। তো সেটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে টেলিগ্রামে। তো আমরা এখান থেকে কিন্তু টেলিগ্রামে চলে যাচ্ছি, ঠিক আছে। তো আপনি আপনার ফোন থেকে টেলিগ্রামে চলে যাবেন, যাওয়ার পর এইখান থেকে সার্চ বারে সার্চ দিয়ে দেবেন। আমি যে কমান্ডটি লিখে রেখেছি এটা হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। এরপর কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন number to name. তো এখানে কি করবেন, এটার উপরে ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমার রিসেন্ট দেওয়া আছে। তো আপনাদের এখানে স্টার্ট দেখাবে, তো আপনারা এখান থেকে স্টার্ট করে দেবেন, ঠিক আছে। স্টার্ট করার পরে আপনি দেখতে পাবেন এখানে যে ওপেন বলে একটা অপশন রয়েছে, তো আপনারা সিম্পলি এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বারে সার্চ দিয়েছিলাম অলরেডি, তো সেই নাম্বারে কিন্তু লুক মানে ডিটেলস সব দেখিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এখান থেকে কিন্তু একটা দেখিয়ে দিচ্ছি, আমি একটা নাম্বার সার্চ দিচ্ছি, তো আমি নাম্বারটি দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লুক আপের উপরে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ দিয়ে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এই যে সব কিছু দেখিয়ে দিচ্ছে। এই নাম্বারের নাম হচ্ছে রাশেদ বন্ধু। তো যাই হোক, এরপরে দেওয়া আছে দেখেন নাম্বারটি, এরপরে গ্রামীণ ফোন, এরপরে বাংলাদেশে তিনি বসবাস করে। তো এইভাবে করে কিন্তু আপনার ডিটেলসে দেখতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা নাম্বার আমি এখানে কপি করে পেস্ট করবো, আপনারা টোটালি বুঝতে পারবেন। তো এটা আমরা কপি করে নিয়ে আসছি। তো যাই হোক, আমরা নাম্বারটি নিয়ে এসেছি। এরপরে আমরা এখান থেকে পেস্ট করে দেবো। এরপর কি করবো, এখান থেকে যে লুক আপের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো লুক আপের উপরে ক্লিক করলে দেখতে পাবেন যে নাম্বার কিন্তু ডিটেলস দেখাবে, এই যে রাফসান দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে আপনারা কিন্তু যে কারোর নাম্বার দিয়ে তার নাম পরিচয় ডিটেলস বের করে নিতে পারবেন। তো যেই ছিল দেখানোর, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের কাজে লাগতে পারে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।